হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মানে স্বল্প কিছু কবুতর আনছি আপনাদের জন্য, আর প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং প্রত্যেকটা কবুতর একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, সবসময় যেরকম দিয়ে থাকে। ইনশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সবসময় চেষ্টা করি কোয়ালিটি ভালো দেওয়ার জন্য। তো যাদের ভালো লাগবে আজকে কবুতরগুলো কালেক্ট করে নেবেন এবং প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর কালেক্ট করতে পারেন। এবং একটা আফসান নর আছে, যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। সিঙ্গেল একটা নর, সিঙ্গেল একটা আফসান নর, হেভি স্ট্রং একটা নর, যাদের এই কোয়ালিটির মাদি আছে কালেক্ট করতে পারেন। নরটা কিন্তু অনেক সুন্দর, বডিটা সিলভার, একদম বার পারফেক্ট, ডাবল বারের কবুতর। এবং যারা রেজাল্ট করতে চান নটটা কালেক্ট করতে পারেন। নটটা একবার লোকাল কালেক্ট করা, এই যে লোকাল কবুতর, কিন্তু ইনশাআল্লাহ এটা দিয়ে রেজাল্ট করা সম্ভব, কারণ কবুতরটা আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, শেপটা এবং ওর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। তো যাদের লাগবে নটটা কালেক্ট করেন, নটটা মাত্র পনেরোশো টাকা হলে গ্রিজেল নটটা সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ এটা দিয়েও খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কবুতরগুলো বিক্রি করে থাকি আপনাদের কাছে। আর যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কবুতর ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন এবং চব্বিশ ঘন্টার ভিতরে কবুতর ডেলিভারি করতে অবশ্যই পেমেন্টটা আপনার আগে করতে হবে। কবুতরের ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা আগে পেমেন্ট করতে হবে ইনশাল্লাহ। সেটা আপনার ওদিন মনে করেন যেদিনকার আপনি পেমেন্ট করবেন ওদিনকে আমি কবুতর ডেলিভারি করে দিতে পারবো, বা এক থেকে দুদিন ভিতরে ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে এক থেকে দুদিন ভিতরে ডেলিভারি করে দেবো। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। দর্শক এখানে দুই জোড়া একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, আপনার মাক্সি এক জোড়া, সবজি এক জোড়া। সবজিটা আজকে ডিম দিয়ে দিবে এবং সবজি পেয়ার একদম ফুল ডিমে আছে। আর মাক্সি পেয়ারটা দেখতে পাচ্ছেন, মাক্সিটা যেটা মাক্সি জোড়াটা আপনার এটা বাইশের কবুতর, আলহামদুলিল্লাহ মাক্সি মাক্সিগুলো ডিম বাচ্চা রানিং করা আছে। তো এখানে চার পিসের একটা প্যাকেজ, চার পিস পিসের একটা প্যাকেজ দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ সবজি কবুতর মানে প্রত্যেকটা কবুতর যেমন সাইজ ভালো, কালার সুন্দর, মানে যারা কম প্রাইসে চাচ্ছেন ভালো কিছু নিতে তারা এই দুই জোড়া প্যাকেজটা কালেক্ট করতে পারেন। তো এখানে এক জোড়া সবজি দেখতে পাচ্ছেন, আরেক জোড়া দেখেন মাক্সি। তো এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু কালেক্ট করেন আজকের জন্য শুধুমাত্র, আজকে খুব শর্টভাবে ভিডিওটা করার চেষ্টা করব। দুই জোড়া কবুতর একদম পঁচিশশো টাকা পড়বে। দুই জোড়া কবুতর একদম পঁচিশশো টাকা। এবং প্রত্যেকটা কবুতর আমি একটু দেখাই, দুই জোড়া কবুতর একটু। এটা হলো নটটা, এই হলো তার মাদি। মাদিটা কিন্তু অলরেডি ডিম আছে, বিকালে দিকে একটা ডিম পারতে পারে।
আর এটা হলো মাক্সি পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলোর সাইজ কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। তো একবারে কেনা দামে দিয়ে দিলাম দুই জোড়া, এক জোড়া মাক্সি এক জোড়া সবজি, চার পিস কবুতর একদম পঁচিশশো টাকা। দামাদামি কেউ করতে পারবে না, যাদের ভালো লাগবে দুই জোড়া প্যাকেজটা কালেক্ট করে নেবেন। দর্শক এখানে আছে এক জোড়া দোবাস পেয়ার, এক বড় ফুল দোবাস, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ। কবুতর দুইটা যেমন কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা একশো পার্সেন্ট রানিং। কবুতরটা কিন্তু নর্মালি আলাদা আলাদা করা আছে। যারা পেয়ারটা কালেক্ট করবেন ইনশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার এবং একশো পার্সেন্ট ডিম বাচ্চা রানিং। এগুলো নিউ নিউ পেয়ার, আপনি নিয়ে ইনশাআল্লাহ এগুলো দিয়ে ডিম বাচ্চা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তো চলুন কবুতর দুটো একটু দেখাই। তো দর্শক এইটা হলো নটটা, মাশাআল্লাহ এটা হলো নটটা, এই যে পুরো ফুল দোবাস দেখেন, সুন্দর মিসমার্ক নেই নটটার, চোখের কোয়ালিটি অনেক সুন্দর। এটা হলো নর, আর এটা হলো মাদিটা, মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের একটা মাদি, মাদিটাও ফুল দোবাস। তো আজকে অনেক শর্ট সময় নেই, কারণ সময়টা খুবই অল্প, ভিডিওর সময় চলে যাচ্ছে, তো যার কারণে খুব দ্রুত ভিডিওটা করার চেষ্টা করছি। তো এই পেয়ারটা যে কালেক্ট করবেন একদম আজকের জন্য এই দোবাস পেয়ারটা কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা হলে এই দোবাস মাক্সি পেয়ারটা কালেক্ট করবেন, কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগে মাত্র অনলি অন পনেরোশো টাকা। তো দর্শক এখন এক জোড়া মাক্সি রেসার দেখাচ্ছি, যেমন কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ভাই রে ভাই ব্যালেন্স কবুতর হাতে ধরে রাখতে এতটা স্ট্রং এই কবুতরগুলা। কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, কবুতর আলহামদুলিল্লাহ কোয়ালিটি যেমন সুন্দর, কবুতরগুলো দেখতেও খুব মাশাআল্লাহ খুবই ভালো। এবং চোখগুলো দেখেন টকটকা লাল চোখের কবুতর এবং দুই হাজার বাইশের কবুতর। তো যাদের এই মাক্সি পেয়ারটা ভালো লাগবে কালেক্ট করতে পারেন। তো কবুতর দুটো আমি খুব স্বল্প সময় নিয়ে দেখাবো। তো এইটা হলো নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখলে মন জুড়ে যায়, এত সুন্দর চোখে শেপে সব দিকে অ্যাকুরেট এবং ব্যালেন্স দেখেন কতটা স্ট্রং কবুতরগুলোর ব্যালেন্স অনেক স্ট্রং, বাইশের কবুতর। যারা ভালো এক পেয়ার মাক্সি আছেন একদম সেম টু সেম নর্মাদি সেম টু সেম হয় এরকম এক পেয়ার কবুতর। তো এই মাক্সি বিগ সাইজের পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন অবশ্যই কালেক্ট করে নেবেন। কবুতরগুলো হলো ক্লাবের কবুতরের বাচ্চা। তো এক বড় ভাই ক্লাব থেকে কবুতর কালেক্ট করে আনছে, সেই কবুতরের বাচ্চা এগুলা। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন। এইগুলো হলো অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের দুই হাজার উনিশের কবুতরের বাচ্চা এগুলা। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন মাত্র একদম পঁচিশশো টাকা। এইগুলো দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবেন। যাদের ভালো লাগবে পেয়ারটা লুফে নেবেন খুব দ্রুত, যাদের ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা। তো দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি, এটা হলো আপনার মার সাইড থেকে অলিম্পিক ছিল আর বাবার সাইড থেকে জিরো জিরো এইটের একটা এইটের একটা এইচ বার্ড লাইনের একটা নর। তো ওইটার বাচ্চা, তো ওইটা ওর বা ওর বাবাও রেস করা মাও রেস করা, তার ঘরে একটা মাদি।
তো মাদিটা খুব সুন্দর, দেখেন আইসগুলো দেখেন, একদম পুতুলের মতো মাদিটা। হুম, ব্যালেন্সের দিক থেকেও দেখুন। আর আরেকটা কথা হলো মাদিটা হলো চব্বিশের মাদি, এই যে বিআরপিএফসি ট্যাগ দেওয়া আছে, চব্বিশের মাদি। যাদের ইয়াং নর নর আছে তারা মাদিটা সংগ্রহ করবেন। দেখেন মাদিটা কতটা সুন্দর, আসলে ওরকমভাবে না দেখলে কখনোই বোঝা যায় না। কবুতরটা আমি একটু সময় নিয়ে দেখাই। দেখেন হাইট দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যারা একটু ভালো কোয়ালিটির মাদি চাচ্ছেন তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। তো এই মাদিটা নিলে একদম আজকের জন্য দুই হাজার টাকা। মাদিটা যেরকম দেখতে সুন্দর এবং আসলে অলিম্পিক বিশেষ করে পুরা মার মতো হয়েছে, যাদের ভালো লাগবে এই মাদিটা সংগ্রহ করে নেবেন, একদম দুই হাজার টাকা পড়বে, পঁচিশশো টাকা না, আজকে দুই হাজার টাকা হলে এই মাদিটা টপ কোয়ালিটি এই মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক একটা বিগ সাইজের আপনার সবজি রেসার পেয়ার, আর এটা এগুলো হলো আপনার রেজাল্ট করা কবুতর। আর আরেকটা কথা হলো এগুলোর মেন কবুতর যেটাকে আমরা বলি, ঠিক আছে, লফটের মেন কবুতর, দুইটা কবুতর এটা এক কাটা কাটা। তো কবুতর দুইটা চোখগুলো একটু দেখবেন, ফলো করবেন, দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। এবং কবুতর শুধু অ্যাক্টিভ হলে চলবে না, ওদের চোখগুলো দেখবেন, ঠিক আছে। আপনার আমি যে এটা যেটা বলতেছি, এই কবুতরটার হলো আপনার দুই হাজার বারোর একটা কবুতর, তার কবু মানে দুই হাজার বারোর কবুতরের বাচ্চা এটা, দুই হাজার বারোর কবুতর না। তো এই দুইটা কবুতর আলাদা আলাদা পেয়ারিং করে, কারণ এই মাদিটাও রেজাল্ট করা ছিল ওনার, এটার বাবা মা রেজাল্ট করা, কিন্তু এটাও রেসে যায় নাই। তো এই দুইটা কবুতর যারা নিবেন ইনশাল্লাহ এটার বাচ্চা কাচ্চা দিয়ে যারা দুই থেকে তিনশো চারশো কিলো রেস করার এবিলিটি আছে, আমি কবুতরটা দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে কি এগুলোতে রেস করা সম্ভব কিনা। আমি সবসময় একটা কথা বলি যে আপনি যদি ভালো একটা নর একটা ভালো একটা মাদির সাথে পেয়ারিং করতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাচ্চা বের করতে পারবেন, ঠিক আছে। কারণ আপনার নরটা যদি ভালো হয় এবং ভালো ব্লাডের হয়, আপনি যে কোনো সময় ভালো একটা বাচ্চা কাচ্চা বের করতে পারবেন। কবুতরটা দেখেন যে এইগুলো হলো ওভার সাইজ রেসার, এবং নটটা যে রেঞ্জে দিব ইনশাল্লাহ এই এই রেঞ্জে এই ধরনের কবুতর পাওয়া খুব টাফ। দেখেন ওর পাখা, এগুলা কিন্তু ওর ভাঙা পাখা, এবং ওর পাখার সেট আপ মাশাআল্লাহ কী পরিমাণ সুন্দর। এবং নটটা মাদিটা ছটফট করতেছে, দেখেন ব্যালেন্স কাকে বলে, রক্ত চোখের একবারে রক্ত আনার চোখ যেটাকে বলি। দেখেন ভাই ওর মাসালটা দেখেন, পুরা বডিটা প্রচুর ভালো আলহামদুলিল্লাহ। তো যারা নটটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। এবারকার মাদিটা দেখে ভাই, এই সাইজের সবজি মাদি মাদি পাওয়াই যায় না ভাই, এরকম সাইজ, এরকম চোখ, এরকম পাখা অ্যাকুরেট মিলানো টাফ। দেখেন এগুলো হলো মেইন কবুতর, যেটাকে আমরা বলি ব্রিডিং কবুতর, ঠিক আছে। এইগুলো দিয়ে রেজাল্ট না করা, এগুলো এইগুলো তার রেজাল্ট করা সম্ভব না। এগুলো বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর রেজাল্ট করতে পারবেন। এবং কবুতরটা হেলদি, দেখেন নরকো হার মানাবে, দেখেন কি পরিমাণ মাসাল। ওর হার্টবিটও ভালো, ওর পাখার যে প্যাটার্ন, এই দেখেন পাখাগুলো কিন্তু কাটা ছিল, তো নতুন করে উঠানো হয়েছে, তো পাখার প্যাটার্নও ভালো আছে, ভাইব্রেশন যথেষ্ট পরিমাণে ভাইব্রেশন আছে কবুতরগুলোর। তো যদি কেউ সিঙ্গেল নটটা নেন, নটটা নিতে পারবে, নটটা একদম দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ মাদিটা নেয়, মাদিটা একদম পঁচিশশো টাকা পড়বে। আর যদি কেউ পেয়ারটা নেয় একদম চার হাজার টাকা, ঠিক আছে। এটার বাচ্চা মাক্সি আসে, লাইট কালার মাক্সি আসে, সবজিও আসে, ঠিক আছে। আমি একবারে ক্লিয়ার করে দিলাম, কিন্তু বাচ্চা আল্লাহ আল্লাহর রহমতে অ্যাকোয়ার্ড পেয়ার আসে, যে কালার আসে অ্যাকোয়ার্ড পেয়ার বাচ্চা আসে। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র চার হাজার টাকা হলে। দর্শক এখন দেখাচ্ছি একজোড়া লাইট কালার মাক্সি এবং খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো, যেমন মাসাল সম্পূর্ণ এবং কবুতরগুলোর ব্রিডও খুবই ভালো। তো যারা ভালো এক পেয়ার মাক্সি চাচ্ছেন এবং রেজাল্ট করার জন্য যারা খুব মাক্সি খুঁজছেন, খুব সুন্দর, যেমন কালার দেখেন, মাসালও কবুতর একশো একশো মাসাল, কবুতরগুলো ব্যালেন্সও টপ কোয়ালিটির ব্যালেন্স। কবুতর আগে দেখাই। এইটা কিন্তু নটটা, এটা হলো নটটা, নটটার ব্যালেন্সও খুব মাশাআল্লাহ। বাবা হেভি শক্তিশালী এই ধরনের কবুতরগুলা, যেমন শক্তিশালী হয় তেমন রেসের ক্ষেত্রেও খুব দূর মানে দুরন্ত হয়ে থাকে, মানে স্পিড ভালো হয়ে থাকে। দেখেন মানে ওরে মাসাল রে ভাই, কি পরিমাণ বিগ সাইজ। এবং এইটা হলো ওর মাদিটা, দেখেন মাদিটাও খুব সুন্দর, মাদিটা ব্যালেন্স দেখবেন আপনারা, দেখেন আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। তো এই মাক্সি পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, বিগ সাইজের এই মাক্সি রেসের জোড়াটা দুই হাজার বাইশের একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা হলো লাইট কালার মাক্সি, আর এর আগে দেখালাম একটা ডিপ কালার মাক্সি। তো যাতে ভালো লাগবে এই মাক্সি পেয়ারটা একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। কোনো ধরনের দামাদামি ছাড়াই নিতে পারবেন, ওই যেরকম কোয়ালিটি ফুল তেমন বিগ সাইজ, মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটির আফসান গ্রিজেল। আর কবুতরগুলা কেন আমি আবার দেখাচ্ছি, কারণ এই কবুতরটা একজনের নেওয়ার কথা ছিল, উনি অ্যাডভান্সও করছে। এর আগে পরপর দুইবার উনি এই একই কাজ করছে, অ্যাডভান্স করছে, পরে বলে ভাই কবুতর বিক্রি করে ফেলেন, আমার এই সমস্যা ওই সমস্যা এরকম আর কি। তো এবারও ঠিক ওরকমই ওনার সাথে ঘটছে, উনি এটার জন্য টাকা অ্যাডভান্স করছে, এখনও ওনার এই সমস্যা ওই সমস্যা। যাই হোক, তো দর্শক অনেকেই কবুতররা চাইছিলেন, দিতে পারি নাই কাউকে। তো এবারকার ইনশাআল্লাহ এই পেয়ারটা যেই অ্যাডভান্স করবেন তাকে দিয়ে দেবো এবং তাও আবার কিছুটা ডিসকাউন্ট অফারে দিব। চলুন কবুতর দুটাকে দেখাই।
আর এটা হলো মাদিটা, দেখেন ভাই চোখ দেখেন মাশাআল্লাহ, চোখের দিকে কোনো কম্প্রোমাইজ নাই। বডি দেখেন একবারে ফুটফুটে সিলভার কালার, ঠিক আছে, ফুটফুটে সিলভার, কোনো মিসমার্ক নাই। কবুতর ব্যালেন্স সুন্দর, পাখা সুন্দর, আপনি কোন দিকে একটা কবুতর কম্প্রোমাইজ করেন? এরকম কোয়ালিটি আফসান গ্রিজেল এক পেয়ার কিনতে গেলে অন্তত আট থেকে দশ হাজার টাকা লাগবে ভাই, কমসে কম হলে আট থেকে দশ হাজার টাকা লাগবে, তাও আবার দুই হাজার চব্বিশের কবুতর। দেখেন আইসটাগুলো দেখেন, ওর সিলভার আইসটা এবং চোখের আনার দানাটা দেখেন আপনারা। আর এটা হলো নটটা ভাই, নটটা একবার পুরো শয়তান শয়তানের মতো। ওর চোখগুলো যখন ডাকে ওর চোখগুলো একবারে বিন্দু ছোট হয়ে যায়, খুব ভয়ঙ্কর একটা নট। বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়বেন ও ভাই ওর মালিকের বাসা। আর ওর ঠোঁটটা যেমন সুন্দর, ওর চোখগুলো দেখেন, একটু দেখাই যে কি পরিমাণে ভয়ানক। দেখেন মাশাআল্লাহ। আর ওর পাখাগুলো একটু দেখাই আমি আপনাদের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ব্যালেন্সগুলো যে ওর ব্যালেন্স মানে খুবই স্ট্রং, এবং দেখেন অনেক স্ট্রং ব্যালেন্স। তো এরকম আফসান পেয়ার পাওয়াটাও খুব টাফ, এরকম বিগ সাইজের সিলভার কালারের। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম চার হাজার টাকা পড়বে পেয়ারটা, কোনো ধরনের দামাদামি নাই, একদম চার হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে সাথে সাথে পেমেন্ট করে ইনশাল্লাহ সাথে সাথে ডেলিভারি করে দিব। দর্শক একটা অরিজিনাল পাইট রেসার একটা মাদি, এবং মাদিটা যেমনটা যতটা সুন্দর দেখেন, যে কোনো কালার পাইট not দিতে পারবেন, মাক্সি দিতে পারবেন, সবজি দিতে পারবেন, যে কোনো কালার পাইট not দিতে পারবেন ওর সাথে। এবং ওর ব্যালেন্স দেখেন, ব্যালেন্সের দিক থেকেও অনেক স্ট্রং মাশাআল্লাহ। কবুতরটা যেমন চোখগুলো ভালো, একবারে ফুল ফ্রেশ একটা মাদি, লাটুমের মতো মাদিটা গোল মাশাআল্লাহ। এবং ওর যার কবুতর তার, এটা আমাদের এলাকার রূপগঞ্জের কবুতর। তো দেখেন মাদিটা প্রচুর ছটফট করতেছে, খুব সুন্দর একটা মাদি। এবং এই মাদিটাকে কালেক্ট করলে মাদিটা আজকের জন্য ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম, মাত্র আজকের জন্য কোনো লাভ টাভ নেই, একবারে সীমিত প্রাইস পনেরোশো টাকা মাদিটা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, মাত্র পনেরোশো টাকা হলে এই পাইট মাদিটা, মাক্সি পাইট মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন, বা গ্রিজাল পাইট মাদিও বলতে পারেন, যে যেভাবে নিতে পারেন সেভাবে নেবেন ইনশাআল্লাহ। মাদিটা মাত্র এই মাত্র পনেরোশো টাকা। দর্শক এখন একটা সবজি নর দেখাচ্ছি, এটা আমার লোকাল কালেক্ট করা এক বড় ভাইয়ের থেকে। তো উনি কোনো ক্লাবের সদস্য না, কিন্তু ওর বাচ্চা ওনার বাসা অনেক আছে, আর এগুলো সব রেজাল্ট করা, এটা ওনার বাড়ির পুরন কবুতর। তো এইগুলার বাচ্চা আপনি আল্লাহর রহমতে ওনার মুখের কথা, আমার মুখের না, বলছে শাওন ভাই ওর বাচ্চা বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়বেন ইনশাল্লাহ বাসায় ফিরতে হবে। ওর চোখটা কিন্তু লাল দানা ছিল, এখন থরে থাকার কারণে অনেকদিন, এটা কিন্তু প্রায় তিন চার বছর থরেই ছিল কবুতরটার। কবুতরটা হলো আপনার উনিশের কবুতর।
ঠিক আছে, উনিশে একটা কবুতর এবং কবুতরটা সব দিকে পারফেক্ট। দেখুন এই যে ওর ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা একদম পারফেক্ট আছে, প্লাস ওর বডিটা দেখেন, এই দেখেন মাসাল একদম পারফেক্ট হেলদি মাসাল, ঠিক আছে। এটা মাদি নটটা যেরকম ব্যালেন্সটা সুন্দর মাশাআল্লাহ, এক জায়গায় থাকবে, ব্যালেন্সটা নির্দিষ্টভাবে এক জায়গায় থাকবে। এবং কবুতরটার মাসালটা বিগ সাইজের একটা মাসালের কবুতর। তো এই পুরান নটটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন, অনেকের বাজেট অতটা হাই না। তো এই বিগ সাইজের নটটা কেউ সংগ্রহ করলে মাত্র একদম আজকের জন্য এক হাজার টাকা হলে সবজি নটটা সংগ্রহ করতে পারেন, একদম এক রেট মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগবে নটটা সংগ্রহ করে নেবেন।